Viewers, viral medicine Bangla YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আলোচনা করব খুবই একটা জনপ্রিয় ওষুধ নিয়ে। এই যে বিকোরাল ডিএক্সটা দেখতে পাচ্ছেন, এটা পাওয়ারফুল একটা ক্যালসিয়ামের ওষুধ। এটা প্রস্তুত করে থাকে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রতি পিসের দাম হলো 15 টাকা। এরপর জেনে নেই এই বিকোরাল ডিএক্সটা আপনি কোন রোগের জন্য খাবেন, এটা কি কাজ করে। এটি ক্যালসিয়ামের ওষুধ। এছাড়াও অস্থিমজ্জার জটিলতা এবং বয়স্ক রোগীদের যাদের ক্যালসিয়ামের ব্যাপক ঘাটতি রয়েছে, মাজায় কোমরে জয়েন্টে ব্যথা, হাড়ের গঠনে, স্তন্যদানকালীন সময়ে যাদের ক্যালসিয়ামের ঘাটতি রয়েছে, প্রচুর ঘাটতি থাকে, সেই সব ঘাটতি পূরণে, এছাড়াও গর্ভবতী মহিলাদের, এছাড়াও গর্ভকালীন সময়ে মহিলাদের যে ক্যালসিয়ামের ঘাটতি থাকে এবং ভিটামিন D3-র ঘাটতি থাকে, সেটা পূরণে গর্ভকালীন সময়ে এটা খুব কার্যকরী একটা ক্যালসিয়ামের ওষুধ, আপনি তাই নিশ্চিন্তে সেবন করাতে পারেন। এরপরে জেনে নেই এটার পার্শ্ব প্রতিক্রিয়া। এই বিকোরাল ডিএক্সটা সেবনে যে পার্শ্ব প্রতিক্রিয়া লক্ষ্য করা যায় তার মধ্যে অন্যতম হলো বমি, বমি বমি ভাব, ক্ষুধা মন্দা, ঝিমুনি, মুখ শুকিয়ে আসা। এটি আপনারা প্রতিদিন দুপুরে একটা ট্যাবলেট এভাবে সেবন করতে পারেন। এভাবে সেবন করলে কার্যকরী ফলাফল পাবেন, অথবা চিকিৎসক যেভাবে বলে। আর এটি গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালীন সময় নিশ্চিন্তে সেবন করা যায়। যে কোনো ওষুধ সেবন করতে চাইলে রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নেবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।